25 বছর ধরে আসছি। ওনার যখন সল্টলেকের চেম্বার ছিল, ফার্স্ট চেম্বার, তখন থেকেই আমি আসছি। তা এই সমস্ত কিছু ওনার আমি আস্তে আস্তে সবই দেখেছি।
তাই?
হ্যাঁ, আমার এগুলো সবই আমার দেখা।
এই
মানে আজকে আমি মানে গত 2 বছর আগে এসেছিলাম এইখানে এতে, নালে ওনার সঙ্গে আমি বরানগর চেম্বারে প্রায়ই মানে চেষ্টা করি এ করার। আর ফোনে তো যোগাযোগ আমার আছেই, বিভিন্ন রকম আমাকে হোয়াটসঅ্যাপে উনি ছবি টবি পাঠান, সেগুলো দেখি। মানে আমার সঙ্গে আত্মার একটা ইয়ে আছে, মানে সাক্ষাতে যত না ইয়ে রয়েছে, মানে আত্মার। আর আমার হাজব্যান্ড তো মানে ভীষণভাবে ওনাকে ভক্তি শ্রদ্ধা সব করতেন। আমার সব কিছু উন্নতি ওনার দ্বারাই, ওনার মাধ্যমেই। আমার ব্যবসার, তারপরে আমাদের ফ্যামিলিগত যা যা কিছু, মানে যে কোনো প্রবলেমে বাবাকে যদি জানাচ্ছি ফোন করে, তখনই বাবা একদম ধৈর্য, বিশ্বাস আর ভক্তি, এই তিনটে জিনিস যদি আমরা মনের মধ্যে রাখি তাহলে অবশ্যই সাকসেসফুল হবে।
আচ্ছা।
আমার কাছে এইটা কথা।
নমস্কার, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বড়দের জানাই শত কোটি কোটি প্রণাম, গুরুদেবকে জানাই প্রণাম, যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করেছেন আমার শিববাবাকে জানাই আমার প্রণাম, পিতৃদেবকে জানাই আমার প্রণাম, যিনি আমাকে সপ্ত কৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, রাজ্য অভিষিক্ত, সাত্তাভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি ক্রমে ক্রমে সুসম্পন্ন করে জ্যোতিষ এবং তন্ত্র জগতে আনয়ন করেছেন আমার গুরুদেবকে আমি শত সহস্র কোটি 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 প্রণাম জানাই। এই কালী পুজোর দিন আপনারা কি করবেন? যাদের শনির সাড়ে সাতি চলছে, শনি গুরু হচ্ছে মা কালী, মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি, শনির সাড়ে সাতির কিন্তু একটা বিরাট প্রভাব চলছে এবং এই যাদের এই ধরনের রাশি লগ্ন আছে তারা কিন্তু ভীষণভাবে মানে অশান্তিতে আছে, শারীরিক বলুন, মানসিক বলুন, ক্রিয়াকর্ম বলুন, বিবাহ কর্মণি বলুন, বিবাহ অনেকের ফাইনাল হয়ে যাও কেটে গেছে। আমার কাছে একটা ফোন এসেছিল, ফাইনাল হয়ে গেল, প্রজ্ঞান মাসে বিয়ে হবে, এখন ছেলে বলছে বিয়ে করবো না। আমি তোর মেয়ে সাড়ে সাতি চলছে, হবে না। তো এই যে জিনিসগুলো সাড়ে সাথীতেও কিন্তু অনেক অশুভ কাজ হয়ে যায়, শুভ হয় না। তো ওই দিন সাড়ে সাতি কাটানোর একটা বিরাট দিন। আমার যে মাতৃমন্দির আছেন, যিনি উপবিষ্ঠা মা কালী, দশমহাবিদ্যার প্রথম রূপ, যেখানে আছেন ভগবান শ্রীকৃষ্ণ, আছেন আমার রাধিকা দেবী, আছেন আমার গোপাল ঠাকুর বসে আছেন, এবং দশমহাবিদ্যা সাথে। তো সর্বনয় সর্বসমন্বয় আমার যে মন্দির, সেই মন্দিরে আমি থাকি। এই যে শনির দোষ, এই যে কালসর্প দোষ, এই যে সাড়ে সাতির প্রভাব, এই যে শনির ঢাইয়া, এই যে মাঙ্গলিক দোষ, এগুলো বিশেষ বিশেষ তিথি নক্ষত্রতে কাটাতে হয়। তো আমি সেই তিথি নক্ষত্র পেয়েছি। সামনে এই তিথিটা গোটা পৃথিবী মানে, সে একদম dhanteras থেকে শুরু হয়, চতুর্দশী থেকে একদম মানে মায়ের পুজো, মায়ের আরাধনা, মহাশক্তির আরাধনা একদম ভাতৃদ্বিতীয়া পর্যন্ত আমাদের বাঙালিদের। তথাপি গোটা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, পৃথিবী কিন্তু diwali মানে। তো ওই দিন একটা বিশেষ দিন, আমি সারাদিন ব্রতী থাকবো। 2:57 পর আমি মন্দিরে থাকবো, একদম ভীষণভাবে ক্রিয়া আমি করব। একটু নিষ্ঠা করে আসতে হবে। ভক্তি হচ্ছে ভগবান, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনার জীবনের অশুভ শক্তি, আপনার জীবনে যে রাশিচক্রের নেগেটিভ যে দোষগুলো আছে, এগুলো পুষে রাখবেন না। এগুলো টিউমারের মতন আস্তে আস্তে বড় হয়। টিউমার কিন্তু একবারে বড় হয়ে যায় না, প্রথমে ছোট্ট একটা সর্ষে বিন্দু হয়। সর্ষে বিন্দু দেখেছেন, সরিষা, এই সর্ষে বিন্দু থেকে সিন্ধু হয়ে যায়। 42 কিলো টিউমার হয়েছে, নজির স্থাপন করেছেন ডাক্তারবাবুরা, অপারেশন করে বের করেছেন। তাহলে তাকে বড় হতে দেওয়ার সময় দিতে দেওয়া হয়েছে। যদি সেই অল্প সময়ের মধ্যে তাকে কত কষ্ট পেয়েছে সেই পেশেন্টটি, সেরকম এই দোষও তাই, যত দিন হবে তত বাড়বে, তার নেগেটিভিটি বাড়বে। তো আপনারা প্রথমেই বলি, ওই দিন বিশেষত kalipuja র দিন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য দীপাবলির দিন রাত্রি 12টার পর বাঁ হাতে কিছু কালো সর্ষে নিন, আর ডান হাতে দিয়ে অল্প করে সর্ষে, বাঁ হাতের সর্ষেটি ডান হাতের সর্ষে দিয়ে অল্প করে নিয়ে এইভাবে বাস্তুর চারদিকে ছড়িয়ে দিন, ভীষণ ভালো হবে। একটা নারকেল নীল কাপড়ে মুড়ে গঙ্গা বা পুকুরে ফেলে আসুন, ভীষণ ভালো হবে। আরও আমি বলছি, দীপাবলির দিন সন্ধ্যায় গোটা কালো মাসকলায়, যেটাকে আমরা বলা হয় বিড়ি কলায়, মাসকলার ডাল দুদানা একটি বেলপাতার উপর রেখে তার উপর একটু দই, একটু সিঁদুর দিয়ে যে কোনো অশ্বত্থ গাছের নিচে বা বটবৃক্ষ গাছের নিচে রেখে দিয়ে এসো। রেখে আসার সময় এই মন্ত্রটি পাঠ করবেন, শ্রীং হিং শ্রীং ওম, শ্রীং হিং শ্রীং ওং, শ্রীং হিং শ্রীং ওং শ্রী মহালক্ষ্মী নমঃ। তাহলে আকস্মিক ধনলাভ হবে। আপনারা অনেকে লটারির টিকিট কাটেন, আমি জানি, ফাটকার টিকিট কাটেন, সবাই কি পায়? আকস্মিক ধনলাভ, খুব খুব সাইড হয়ে কেটে যাচ্ছে। এইটা totka টা করবেন, ভীষণ কাজ হবে। এই উপায় বলে দিলাম, ধনলাভ হবে, ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর করবেন শ্রীযন্ত্রম, যেটা বারবার বললাম আমি, ওই শ্রীযন্ত্রম যদি মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তির এক অব্যর্থ উপায়, রূপো বা তামার পাত্রে শ্রীযন্ত্রম রেখে ওই যন্ত্রমটি প্রাণ প্রতিষ্ঠা করতে হবে দীপাবলির দিন সন্ধ্যায়। লাল বস্ত্রের উপর রাখবেন, রেখে মা লক্ষ্মীর পূজা করুন। ওই দিন কিন্তু আবার লক্ষ্মী অলক্ষ্মীর পুজো হয়, আপনারা জানেন। মানে মা লক্ষ্মীকে আমরা ঘরে নিয়ে আসি, অলক্ষ্মীকে দূর করে দিই বাঁহাতে করে।
হ্যাঁ, এটা অনেক অনেক বাড়িতে হয়, অলক্ষ্মী পুজো হয়, লক্ষ্মীকে আনি অলক্ষ্মীকে দূর করি। তো ওই প্রাণ প্রতিষ্ঠা করে দীপাবলির সন্ধ্যায় লাল বস্ত্রের উপর রেখে মহালক্ষ্মীর পুজো করুন এবং এটি কন্টিনিউ 28 দিন পুজো করার পর আপনার ক্যাশবাক্সকে বা আপনার সিংহাসনে রেখে দেবেন বা আলমারিতেও যদি রেখে দিতে পারেন, তাতে লক্ষ্মী লাভ হবে, লক্ষ্মী প্রাপ্তি হবে। অবশ্যই এই শ্রীযন্ত্রটির মন্ত্রটি হলো, ভালো করে মন্ত্রটি লিখে নেন, ওং সোং সিং সিং ললিতা মহাত্রিপুরা সৌন্দর্যই শ্রীং মহালক্ষ্মী নামা। এই মন্ত্রটি একটু যদি করেন মনের জোর বাড়ে। মন্তর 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 মন্ত্র মানে মনের জোর বাড়ে, শক্তি বাড়ে, প্রাণ প্রতিষ্ঠা হয়, অনেক কিছু আসে, চেতনা বাড়ে। এটাই হচ্ছে মন্ত্র। ওং সোং সিং শ্রীং ললিতা মহাত্রিপুরা ও সৌন্দর্যই শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি পাঠ করবেন 28 বার। এবং যাদের অর্থ রোজগার হচ্ছে অথচ অর্থ থাকছে না, তারা কিন্তু dhanteras পালন করবেন। ওই dhanteras পালন করে চারটি 4 টাকার কয়েন, চারটি 4 টাকার কয়েন, চারটি সুপরি, চারটি লক্ষ্মী কড়ি হলুদ কাপড়ে মুড়ে আপনার ব্যবসা স্থানে রেখে দেন। চারটে কেন বললাম? ধর্ম, অর্থ, মোক্ষ। ধর্ম, অর্থ, মোক্ষ লাভ হবে, সুখ লাভ হবে। ধর্ম, অক্ষ, মোক্ষ কাম, ধর্ম, অর্থ, মোক্ষ কাম, ধর্ম, অর্থ, মোক্ষ কাম, ধর্ম, অর্থ, মোক্ষ কাম, চারটি চতুর্বর্গ ফলপ্রাপ্তি। সব জায়গায় পাঁচটা নয়, কিছু কিছু জায়গায় আছে চারটি, কিছু কিছু জায়গায় আছে তিনটি, কিছু কিছু জায়গায় আছে একটা। আমি সাধারণ একটা উদাহরণ দিই, ধরুন আপনি কোনো একটা মন্দিরে অঞ্জলি দিচ্ছেন, সেখানে যদি 500 টাকা দেন, তার সঙ্গে কিন্তু 1 টাকা দিতে হবে, 501 টাকা। এক একটা শক্তি, এক ব্রহ্ম। তো তখন সেই যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যম যথাসম্ভবে নামনে গোত্র ব্রাহ্মণায় অহং দদানি। তো সেরকম হচ্ছে 1 টাকার কয়েন। এখানে চারটে বললাম, এতে করে কিন্তু ভীষণ ভীষণ ভালো উন্নতি পাবেন। কালী পুজোর দিন একটি খাঁড়া কিনে, খাঁড়া তো বুঝেন যেখানে ওই বলি হয়, তা আপনি ছোট্ট খাঁড়া কিনবেন, তাতে সংকল্প বাক্য মন্ত্র পাঠ করে মায়ের হাতে দিন এবং সেটি নিরঞ্জনের দিন সংগ্রহ করে বাড়ির মেন দরজার সামনে রাখুন, তাহলে আপনার শত্রু দমন হবে। কাতানের সাইজ তো আপনারা জানেন, ওখানে তিনটে সিঁদুর লাগিয়ে মায়ের থাকবে হাতে।
প্রতিমা নিরঞ্জন হয়ে যাবে, ওইটি একদম নিয়ে বাড়ির সদর দিয়ে লাগান, ভীষণ ভালো হবে। আপনার শত্রু ত্রিসীমানায় আসতে পারবে না। dhanteras এর দিন বাড়িতে আপনার রাশি অনুযায়ী যে কোনো একটা জিনিস কিনুন, তাহলে আপনার ভালো হবে। রাশি অনুযায়ী একটা জিনিস কিনুন, কোনো ভালো হবে। যারা ব্যবসা করছেন, যারা ব্যবসায়ী করছেন, তারা রূপোর লক্ষ্মী গণেশ কিনুন এবং ব্রাহ্মণকে দিয়ে পুজো করান, ব্যবসায় উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, আপনার ব্যবসা অনেক বড় হবে। ব্যবসায়ীরা দীপাবলির দিন ব্যবসা স্থানে ঠাকুরের কাছে একটি পানি শঙ্খ স্থাপন করুন। পানি শঙ্খ পাওয়া যায়, আপনারা জানেন, স্থাপন করুন, সেটা সর্বদা জলপূর্ণ রাখবেন। পানি শঙ্কর ভিতরে একটু হলুদ দেবেন এবং যখন আরতি করবেন পানি শঙ্করের জলটি হরিদাব সহ উপরে একটি টকটকে জবা ফুল দেবেন আর একটু কৃষ্ণ তিল দেবেন। যখন আরতি করবেন মনে মনে জানাবেন, সেই পানি সংকটে আরতি করে সেই জলটি দেবীর চরণে পদার্পণ করুন, ভীষণ ভালো হবে। কালী পুজোর দিন চারটে ত্রিশূল নিয়ে, চারটে ত্রিশূলে ভালো করে সিঁদুর দিয়ে বাড়ির চার কোণে পুঁতে দেন। বাড়ির চারটে কোণ হয় আপনারা জানেন, বাড়ির বাইরে আর কি চারটে কোণ পুঁতে দেন, যে কোন অশুভ আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। অমাবস্যা চলাকালীন প্রধান দরজার সামনে একটি পেতলের ঘর নিয়ে তার গায়ে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে গঙ্গা জল, অল্প ঘি, মধু দিয়ে দেবেন, একটি আমের পল্লব দেবেন, একটি সসীপ ডাব দিয়ে দিন এবং কোনো অমঙ্গল আপনার প্রবেশ করতে পারবে না। ওটা করবেন বাড়ির গেটের সামনে বাঁ দিকে। পরদিনে জলাশয় নিক্ষেপ, জলাশয় নিক্ষেপ করুন, ভীষণ ভালো হবে। উপায় বলে দিল বিশ্বনাথ শাস্ত্রী আদ্যাশক্তি মহামায়ার কাছে। যাদের শনি দোষ চলছে তারা তিনটে বেলপাতা নেবেন, একটা জবা নেবেন আর একটু স্বস্তিক মানে আতপটা নেবেন। ওম কালী করলা বদনা ঘোরাং মুক্ত কেশিনী চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্নুমালা বিভূষিতাম ছদ্মশীর্ণ শিরো খর্গ বামা অর্ধকরম ভুজাম অভয়াং বরদাং চৈব দক্ষিণার্ধ পানিকাম মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীম কণ্ঠাবশক্ত মণ্ডলী গলদ্বতী চর্চিতাম কর্ণাবতং শতানিত সবযুগ্ম ভয়ানকাম ঘোরদোষ্টাং করলোসাং পিনান্নত পয়োধরাং শ্রবণাং কর সংঘাত কীতকাঞ্চ হতন্মুখীং শিক্ষাত্রয়া গলধর বিষ্ণু নাম ঘোরাবং মহারুদ্দিং সদনালয় বাসিনী বালকং মণ্ডলাকারং লোচন তিত্রপিতম দন্তুরাং দক্ষিণাং ব্যাপী মুক্ত লম্বিকচ্চম সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম শিবাবিঘোর রাবর্বীজ কুচ সমন্বিতাম মহাকার্য সমং বিপরীত রুতাতুরাম সুখবসন্ন বদনাম শরণাম সরোয়াম এবং সঞ্চেত কালী ধর্ম কামার্থ মুখ্যদাম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। এষ বিল্লপত্রাঞ্জলি রক্তপুষ্প সহিত আদ্যাশক্তি মহামায়া মহাশক্তি দেবী কালীকের চরণে অর্পমস্তু। সবাই ভালো থাকুন, অঞ্জলি দেবেন, সবার ভালো হোক, kalipuja আনন্দ করে কাটান, দীপ যা প্রদান করুন, 108 প্রদীপ বাড়ির মঙ্গলের জন্য প্রদান করুন, সবার ভালো হবে, মঙ্গল হবে, একথা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।